বলে সবাই
বলে সবাই লাইক করো, সাপোর্ট করো,
লাইক করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।
লাইক করো, সাপোর্ট করো,
লাইক দাও,
লাইক দাও,
সাবস্ক্রাইব করো,
হ্যাঁ
বলো বলো সাবস্ক্রাইব করো
সাবস্ক্রাইব
করো।
করো।
আমারে দেখা বল, তোমাদের মায়া লাগে না?
আমার দেখা তোমাদের মায়া লাগে না,
একটা লাইক দেও না আমারে প্লিজ।
লাইক দাও না আমারে প্লিজ দাও না, হাফ হাফজু
হাত জোর করো, হাত এই যে এমনি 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 মাফ চাও, মাফ মাফ চাও, এমনি এমনি দোনো হাত এক হাত করে
মাফ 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 করে দাও
বলো প্লিজ প্লিজ
প্লিজ প্লিজ একটু দাও দাও না,
একটা দেও, দেও না লক্ষ্মীটি
খেটে দেখতে দাও না কলজারা, ওরে বাপ
কলজাডা পরান্ডা, বলো
পরান্দা সোনা পাখি
সোনা পাখি একটা দাও, একটা একটা
একটা একটা একটা আচ্ছা
একটা লাইক আরে দেও না,
আর দেও না, মাফ করে দাও প্লিজ, একটা দাও না। আরে
একটা দাও, একটা একটা শুধু একটা
একটা একটা দাও দাও তাড়াতাড়ি দাও,
দেও দেও। আরে টাকা পয়সা লাগে না,
আরে টাকা পয়সা লাগে না,
দেও না গো।
দাও না গো একটা।
তুমি না আমার আম্মু,
তুমি আমার আম্মু,
তুমি না আমার আপু, তুমি না আমার আন্টি।
তুমি আমার আফু, তুমি আমার আন্টি, দেও না, দাও দাও
দেও দেও একটা একটা এমনি করে দাও,
এমনি এমনি করে দাও
দেও
দাও দেলাও কিছু।
দেলাও, আরে দে,
আরে বেটা দেলাও
দেলাও দেলাও, আরে দেও না,
আর দেলাও দেও না, দেও।
দেও
তুমি না আমার আন্টি, তুমি না আমার আম্মু, তুমি না আমার আফু, দেও
দেও দেও
এরকম করে দেও দাও দেও
একটা লাইক দেও,
লাইক দেও, একটি ইয়া দাও।
আরে দেও না,
আরে দাও না, কিছু বুঝি না তো, দাও।
জ্বালায় পড়লাম রে,
আর তাহলে বললাম না দাও,
তাড়াতাড়ি দেও,
তাতে দাও। আমরা আমরা ইঞ্জিনের শেষ শেষ নাই, দাও
দেলাও,
দাও কিছু তুমি দাও
আরে দেলাও দেলাও দেলাও।
দাও দাও।